আপনি কি সারাদিন ইংরেজিতে কথা বলতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একশো বিশটি দরকারি ইংরেজি বাক্য, যেগুলো শিখেই আপনি সারাদিন ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। আমাকে যেতে হবে এর ইংরেজি হচ্ছে I have to go. I have to go এর বাংলা হচ্ছে আমাকে যেতে হবে। আমি শিখতে চাই এর ইংরেজি হচ্ছে I want to learn. I want to learn এর বাংলা হচ্ছে আমি শিখতে চাই। আমার ঘুমানো প্রয়োজন এর ইংরেজি হচ্ছে I need to sleep. I need to sleep এর বাংলা হচ্ছে আমার ঘুমানো প্রয়োজন। আমি খেতে চাই এর ইংরেজি হচ্ছে I would like to eat. I would like to eat এর বাংলা হচ্ছে আমি খেতে চাই। আমি এটা করতে পারি এর ইংরেজি হচ্ছে I can do it. I can do it এর বাংলা হচ্ছে আমি এটা করতে পারি। আমি দ্রুত দৌড়াতে পারতাম এর ইংরেজি হচ্ছে I could run fast. I could run fast এর বাংলা হচ্ছে আমি দ্রুত দৌড়াতে পারতাম। বৃষ্টি হতে পারে এর ইংরেজি হচ্ছে It may rain. It may rain এর বাংলা হচ্ছে বৃষ্টি হতে পারে। সে হয়তো আসবে এর ইংরেজি হচ্ছে He might come. He might come এর বাংলা হচ্ছে সে হয়তো আসবে। তোমাকে অবশ্যই যেতে হবে এর ইংরেজি হচ্ছে You must go. You must go এর বাংলা হচ্ছে তোমাকে অবশ্যই যেতে হবে। তোমার পড়াশোনা করা উচিত এর ইংরেজি হচ্ছে You should study. You should study এর বাংলা হচ্ছে তোমার পড়াশোনা করা উচিত।
তোমার সাহসী হওয়া উচিত। এর ইংরেজি হচ্ছে You should be brave. You should be brave. এর বাংলা হচ্ছে তোমার সাহসী হওয়া উচিত। সে নিশ্চয় খুশি। এর ইংরেজি হচ্ছে He must be happy. He must be happy. এর বাংলা হচ্ছে সে নিশ্চয় খুশি। এটা বিপজ্জনক হতে পারে। এর ইংরেজি হচ্ছে It can be dangerous. It can be dangerous. এর বাংলা হচ্ছে এটা বিপজ্জনক হতে পারে। তোমাকে ধৈর্যশীল হতে হবে। এর ইংরেজি হচ্ছে You have to be patient. You have to be patient. এর বাংলা হচ্ছে তোমাকে ধৈর্যশীল হতে হবে। আমার তোমাকে বলা উচিত ছিল। এর ইংরেজি হচ্ছে You should have told me. You should have told me. এর বাংলা হচ্ছে আমার তোমাকে বলা উচিত ছিল। আমি সাহায্য করতাম। এর ইংরেজি হচ্ছে I would have helped. I would have helped. এর বাংলা হচ্ছে আমি সাহায্য করতাম। আমি জিততে পারতাম। এর ইংরেজি হচ্ছে I could have won. I could have won. এর বাংলা হচ্ছে আমি জিততে পারতাম। এটা সঠিক হতে পারে। এর ইংরেজি হচ্ছে It may be right. It may be right. এর বাংলা হচ্ছে এটা সঠিক হতে পারে। আমাকে দেখতে দাও। এর ইংরেজি হচ্ছে Let me see. Let me see. এর বাংলা হচ্ছে আমাকে দেখতে দাও। চলো শুরু করি। এর ইংরেজি হচ্ছে Let's start. Let's start. এর বাংলা হচ্ছে চলো শুরু করি। এটা বহন করতে আমাকে সাহায্য করো। এর ইংরেজি হচ্ছে Help me carry this. Help me carry this. এর বাংলা হচ্ছে এটা বহন করতে আমাকে সাহায্য করো। আপনি কি চা খাবেন? এর ইংরেজি হচ্ছে Would you like tea? Would you like tea? এর বাংলা হচ্ছে আপনি কি চা খাবেন? আপনি কি একটু অপেক্ষা করবেন? এর ইংরেজি হচ্ছে Would you mind waiting? Would you mind waiting? এর বাংলা হচ্ছে আপনি কি একটু অপেক্ষা করবেন?
তোমার কি গাড়ি আছে? এর ইংরেজি হচ্ছে Do you have a car? Do you have a car? এর বাংলা হচ্ছে তোমার কি গাড়ি আছে? আমি রান্না করতে যাচ্ছি। এর ইংরেজি হচ্ছে I am going to cook. I am going to cook. এর বাংলা হচ্ছে আমি রান্না করতে যাচ্ছি। আমার কাঁদতে ইচ্ছে করছে। এর ইংরেজি হচ্ছে I feel like crying. I feel like crying. এর বাংলা হচ্ছে আমার কাঁদতে ইচ্ছে করছে। বাসটি এখনই ছেড়ে যাবে। এর ইংরেজি হচ্ছে The bus is about to leave. The bus is about to leave. এর বাংলা হচ্ছে বাসটি এখনই ছেড়ে যাবে। আমি সাঁতার কাটতে পারি। এর ইংরেজি হচ্ছে I am able to swim. I am able to swim. এর বাংলা হচ্ছে আমি সাঁতার কাটতে পারি। আমি থাকার সিদ্ধান্ত নিয়েছি। এর ইংরেজি হচ্ছে I decided to stay. I decided to stay. এর বাংলা হচ্ছে আমি থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমাকে দেখার আশা করি। এর ইংরেজি হচ্ছে I hope to see you. I hope to see you. এর বাংলা হচ্ছে আমি তোমাকে দেখার আশা করি। আমরা ভ্রমণের পরিকল্পনা করছি। এর ইংরেজি হচ্ছে We plan to travel. We plan to travel. এর বাংলা হচ্ছে আমরা ভ্রমণের পরিকল্পনা করছি। আমি এটা কেনার মনস্থ করেছি। এর ইংরেজি হচ্ছে I intend to buy it. I intend to buy it. এর বাংলা হচ্ছে আমি এটা কেনার মনস্থ করেছি। আমি সাহায্য করার প্রতিজ্ঞা করছি। এর ইংরেজি হচ্ছে I promise to help. I promise to help. এর বাংলা হচ্ছে আমি সাহায্য করার প্রতিজ্ঞা করছি। তারা আসতে রাজি হয়েছে। এর ইংরেজি হচ্ছে They agree to come. They agree to come. এর বাংলা হচ্ছে তারা আসতে রাজি হয়েছে। সে কথা বলতে অস্বীকার করলো। এর ইংরেজি হচ্ছে He refused to talk. He refused to talk. এর বাংলা হচ্ছে সে কথা বলতে অস্বীকার করলো। ফোন করতে ভুলো না। এর ইংরেজি হচ্ছে Don't forget to call. Don't forget to call. এর বাংলা হচ্ছে ফোন করতে ভুলো না।
দরজা বন্ধ করতে মনে রেখো। এর ইংরেজি হচ্ছে Remember to lock the door. Remember to lock the door এর বাংলা হচ্ছে দরজা বন্ধ করতে মনে রেখো। তুষারপাত শুরু হলো। এর ইংরেজি হচ্ছে It started to snow. It started to snow এর বাংলা হচ্ছে তুষারপাত শুরু হলো। কাজ চালিয়ে যাও। এর ইংরেজি হচ্ছে Continue to work. Continue to work এর বাংলা হচ্ছে কাজ চালিয়ে যাও। কথা বলা বন্ধ করো। এর ইংরেজি হচ্ছে Stop talking. Stop talking এর বাংলা হচ্ছে কথা বলা বন্ধ করো। হাসতে থাকো। এর ইংরেজি হচ্ছে Keep smiling. Keep smiling এর বাংলা হচ্ছে হাসতে থাকো। তৈলাক্ত খাবার এড়িয়ে চলো। এর ইংরেজি হচ্ছে Avoid oily food. Avoid oily food এর বাংলা হচ্ছে তৈলাক্ত খাবার এড়িয়ে চলো। আমি পড়তে পছন্দ করি। এর ইংরেজি হচ্ছে I enjoy reading. I enjoy reading এর বাংলা হচ্ছে আমি পড়তে পছন্দ করি। ধনী হওয়ার কথা কল্পনা করো। এর ইংরেজি হচ্ছে Imagine being rich. Imagine being rich এর বাংলা হচ্ছে ধনী হওয়ার কথা কল্পনা করো। তোমার দুপুরের খাবার শেষ করো। এর ইংরেজি হচ্ছে Finish your lunch. Finish your lunch এর বাংলা হচ্ছে তোমার দুপুরের খাবার শেষ করো। কথা বলা অনুশীলন করো। এর ইংরেজি হচ্ছে Practice speaking. Practice speaking এর বাংলা হচ্ছে কথা বলা অনুশীলন করো। আমি ট্যাক্সি নেওয়ার পরামর্শ দেই। এর ইংরেজি হচ্ছে I suggest taking a taxi. I suggest taking a taxi এর বাংলা হচ্ছে আমি ট্যাক্সি নেওয়ার পরামর্শ দেই। আমি বসলে কি আপনি কিছু মনে করবেন? এর ইংরেজি হচ্ছে Do you mind if I sit? Do you mind if I sit এর বাংলা হচ্ছে আমি বসলে কি আপনি কিছু মনে করবেন? আমাকে চলে যেতে হয়েছিল। এর ইংরেজি হচ্ছে I had to leave. I had to leave এর বাংলা হচ্ছে আমাকে চলে যেতে হয়েছিল।
আমি আপনার সাথে দেখা করার অপেক্ষায় আছি। এর ইংরেজি হচ্ছে I am looking forward to meeting you. I am looking forward to meeting you. এর বাংলা হচ্ছে আমি আপনার সাথে দেখা করার অপেক্ষায় আছি। আমার সেখানে থাকার কথা। এর ইংরেজি হচ্ছে I am supposed to be there. I am supposed to be there. এর বাংলা হচ্ছে আমার সেখানে থাকার কথা। আমি শব্দে অভ্যস্ত। এর ইংরেজি হচ্ছে I am used to noise. I am used to noise. এর বাংলা হচ্ছে আমি শব্দে অভ্যস্ত। তুমি এতে অভ্যস্ত হয়ে যাবে। এর ইংরেজি হচ্ছে You will get used to it. You will get used to it. এর বাংলা হচ্ছে তুমি এতে অভ্যস্ত হয়ে যাবে। আমি কফির চেয়ে চা পছন্দ করি। এর ইংরেজি হচ্ছে I prefer tea to coffee. I prefer tea to coffee. এর বাংলা হচ্ছে আমি কফির চেয়ে চা পছন্দ করি। তোমার বরং এখন যাওয়াই ভালো। এর ইংরেজি হচ্ছে You had better go now. You had better go now. এর বাংলা হচ্ছে তোমার বরং এখন যাওয়াই ভালো। যাওয়ার সময় হয়েছে। এর ইংরেজি হচ্ছে It is time to go. It is time to go. এর বাংলা হচ্ছে যাওয়ার সময় হয়েছে। কেঁদে কোনো লাভ নেই। এর ইংরেজি হচ্ছে There is no use crying. There is no use crying. এর বাংলা হচ্ছে কেঁদে কোনো লাভ নেই। এই সিনেমাটি দেখার মতো। এর ইংরেজি হচ্ছে This movie is worth watching. This movie is worth watching. এর বাংলা হচ্ছে এই সিনেমাটি দেখার মতো। আমি কাজ নিয়ে ব্যস্ত। এর ইংরেজি হচ্ছে I am busy working. I am busy working. এর বাংলা হচ্ছে আমি কাজ নিয়ে ব্যস্ত। এটা বোঝা কঠিন। এর ইংরেজি হচ্ছে It is difficult to understand. It is difficult to understand. এর বাংলা হচ্ছে এটা বোঝা কঠিন। বলা সহজ। এর ইংরেজি হচ্ছে It is easy to say. It is easy to say. এর বাংলা হচ্ছে বলা সহজ।
সে ইংরেজিতে দক্ষ। এর ইংরেজি হচ্ছে He is good at English. He is good at English. এর বাংলা হচ্ছে সে ইংরেজিতে দক্ষ। আমি সাপ দেখে ভয় পাই। এর ইংরেজি হচ্ছে I am afraid of snake. I am afraid of snake. এর বাংলা হচ্ছে আমি সাপ দেখলে ভয় পাই। আমি সঙ্গীতে আগ্রহী। এর ইংরেজি হচ্ছে I am interested in music. I am interested in music. এর বাংলা হচ্ছে আমি সঙ্গীতে আগ্রহী। আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত। এর ইংরেজি হচ্ছে I am tired of waiting. I am tired of waiting. এর বাংলা হচ্ছে আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত। আমি তোমাকে নিয়ে গর্বিত। এর ইংরেজি হচ্ছে I am proud of you. I am proud of you. এর বাংলা হচ্ছে আমি তোমাকে নিয়ে গর্বিত। এটা তোমার উপর নির্ভর করে। এর ইংরেজি হচ্ছে It depends on you. It depend on you. এর বাংলা হচ্ছে এটা তোমার উপর নির্ভর করে। আমার কথা শোনো। এর ইংরেজি হচ্ছে Listen to me. Listen to me. এর বাংলা হচ্ছে আমার কথা শোনো। আমার জন্য অপেক্ষা করো। এর ইংরেজি হচ্ছে Wait for me. Wait for me. এর বাংলা হচ্ছে আমার জন্য অপেক্ষা করো। আমি আমার চাবি খুঁজছি। এর ইংরেজি হচ্ছে I am looking for my key. I am looking for my key. এর বাংলা হচ্ছে আমি আমার চাবি খুঁজছি। তোমার স্বাস্থ্যের যত্ন নাও। Look after your health. Look after your health. এর বাংলা হচ্ছে তোমার স্বাস্থ্যের যত্ন নাও। চলো এটা নিয়ে কথা বলি। এর ইংরেজি হচ্ছে Let's talk about it. Let's talk about it. এর বাংলা হচ্ছে চলো এটা নিয়ে কথা বলি। তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো। এর ইংরেজি হচ্ছে Think about your future. Think about your future. এর বাংলা হচ্ছে তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো। এটা নিয়ে চিন্তা করো না। এর ইংরেজি হচ্ছে Don't worry about it. Don't worry about it. এর বাংলা হচ্ছে এটা নিয়ে চিন্তা করো না।
অন্যদের দেখে হেসো না। এর ইংরেজি হচ্ছে Don't laugh at others. Don't laugh at others. এর বাংলা হচ্ছে অন্যদের দেখে হেসো না। নিজের উপর বিশ্বাস রাখো। এর ইংরেজি হচ্ছে Believe in yourself. Believe in yourself. এর বাংলা হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখো। আমি তোমার পরোয়া করি। এর ইংরেজি হচ্ছে I care about you. I care about you. এর বাংলা হচ্ছে আমি তোমার পরোয়া করি। সব কিছু নিয়ে অভিযোগ করা বন্ধ করো। এর ইংরেজি হচ্ছে Stop complaining about everything. Stop complaining about everything. এর বাংলা হচ্ছে সব কিছু নিয়ে অভিযোগ করা বন্ধ করো। আমি ভ্রমণের স্বপ্ন দেখি। I dream of travelling. I dream of travelling. এর বাংলা হচ্ছে আমি ভ্রমণের স্বপ্ন দেখি। আমি খাবারের বিল দেব। এর ইংরেজি হচ্ছে I will pay for the meal. I will pay for the meal. এর বাংলা হচ্ছে আমি খাবারের বিল দিব। সত্যের অনুসন্ধান করো। এর ইংরেজি হচ্ছে Search for the truth. Search for the truth. এর বাংলা হচ্ছে সত্যের অনুসন্ধান করো। তুমি জীবনে সফল হবে। এর ইংরেজি হচ্ছে You will succeed in life. You will succeed in life. এর বাংলা হচ্ছে তুমি জীবনে সফল হবে। আমাকে পরে মনে করিয়ে দিও। এর ইংরেজি হচ্ছে Remind me later. Remind me later. এর বাংলা হচ্ছে আমাকে পরে মনে করিয়ে দিও। এটাকে দুই ভাগে ভাগ করো। এর ইংরেজি হচ্ছে Divided it into two parts. Divided it into two parts. এর বাংলা হচ্ছে এটাকে দুই ভাগে ভাগ করো। সে তার সততার জন্য পরিচিত। এর ইংরেজি হচ্ছে He is known for his honesty. He is known for his honesty. এর বাংলা হচ্ছে সে তার সততার জন্য পরিচিত।
তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? এর ইংরেজি হচ্ছে Are you prepared for the test? Are you prepared for the test? এর বাংলা হচ্ছে তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? তুমি এটার জন্য দায়ী। এর ইংরেজি হচ্ছে You are responsible for this. You are responsible for this. এর বাংলা হচ্ছে তুমি এটার জন্য দায়ী। দেরিতে আসার জন্য আমি দুঃখিত। এর ইংরেজি হচ্ছে I am sorry for being late. I am sorry for being late. এর বাংলা হচ্ছে দেরিতে আসার জন্য আমি দুঃখিত। সে একজন ডাক্তারকে বিয়ে করেছে। এর ইংরেজি হচ্ছে He is married to a doctor. He is married to a doctor. এর বাংলা হচ্ছে সে একজন ডাক্তারকে বিয়ে করেছে। কারোর সাথে খারাপ ব্যবহার করো না। এর ইংরেজি হচ্ছে Don't be rude to anyone. Don't be rude to anyone. এর বাংলা হচ্ছে কারো সাথে খারাপ ব্যবহার করো না। এখানে আগে একটি গাছ ছিল। এর ইংরেজি হচ্ছে There used to be a tree here. There used to be a tree here. এর বাংলা হচ্ছে এখানে আগে একটি গাছ ছিল। আমি বোঝার চেষ্টা করছি। এর ইংরেজি হচ্ছে I am trying to understand. I am trying to understand. এর বাংলা হচ্ছে আমি বোঝার চেষ্টা করছি। আমি যেতে প্রস্তুত। এর ইংরেজি হচ্ছে I am ready to go. I am ready to go. এর বাংলা হচ্ছে আমি যেতে প্রস্তুত। আমি সাহায্য করতে আগ্রহী। এর ইংরেজি হচ্ছে I am willing to help. I am willing to help. এর বাংলা হচ্ছে আমি সাহায্য করতে আগ্রহী। আমি জিজ্ঞেস করতে ভয় পাচ্ছি। এর ইংরেজি হচ্ছে I am afraid to ask. I am afraid to ask. এর বাংলা হচ্ছে আমি জিজ্ঞেস করতে ভয় পাচ্ছি। সারাদিন ইংরেজিতে কথা বলার জন্য এ ছিল আজকের ইংরেজি একশো বিশটি দরকারি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। আশা করি আজকের এই ভিডিওটি খুবই উপকারে আসবে। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন এভাবেই ভিডিও দেখে দেখে ইংরেজি শেখা প্র্যাকটিস করতে হবে। একটা বিষয় মনে রাখবেন, আপনি যত ইংরেজি প্র্যাকটিস করবেন ততই আপনি খুব সহজ এবং ইজিভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন।
আজকের এই ভিডিও থেকে আপনি কোন বাক্যটা শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।